তুমি বসে পড়েছ?
বসো বসো।
আজকে তো আমাদের বাসর রাত,
হুম,
আমার জানি কেমন লজ্জা লজ্জা লাগতেছে।
আমারও তো।
তোমারও? শুনেছি ভাই ভাবি, আমার বড় ভাই ছিল, চাচাতো ভাই ছিল কাশেম, ও আমাকে বলেছিল বাসর রাত্রে, বাসর রাত অনেক মজার রাত, তো বাসর রাতে নাকি থাকবে, এটা বাদ দেও। আচ্ছা তোমার তো এটা তোমার প্রথম বাসর রাত, বাসর রাতে কি করে?
কি করে আমি তো জানি না।
তবা তবা, তাই তো, কারণ তোমার তো প্রথম বাসর রাত, তুমি কি করে জানবা? আমি জানতে পারি। তবা আমি জানবো কি করে, কারণ আমিও তো, আমারও তো প্রথম বাসর রাত। আচ্ছা যাই হোক, বাসর রাতে কি করে?
কি করে আমি তো জানি না।
আচ্ছা আমিও জানি না, তুমিও জানো না। আমারও চাচাতো ভাই ছিল না, ও চাচাতো ভাই আমাকে বলিয়াছে যে বাসর রাতে,
কি
বাসর রাতে
কি
আমার লজ্জা লাগে, কি করে বলবো আমি, আমার লজ্জা লজ্জা লাগতেছে, বলবো? আমি বলে দিই, আমার আমার কিন্তু একটু লজ্জা নাই, সত্যি আমার একটু লজ্জা নাই, তুমি বিশ্বাস করো।
বলো বলো
বাসরাতে আমার চাচাতো ভাই বলেছিল তারা দুজন সারা সারা রাত সারা বলবো, তারা তারা দুজন সারা রাত মিলে ইয়ে করেছিল।
বলো। কি এ ইয়ে ইয়ে কি
ইয়ে ইয়ে বুঝো না, সারা রাত মিলে, সারা রাত। আমার লজ্জা লাগতেছে, তুমি বুঝো, ইয়ে বুঝো না তুমি,
ইয়ে করছে? লুডো খেলছিল।
তুমি আসলে একটা বোকা। ইয়ে করেছিল তারা দুজন সারা রাত মিলে ইয়ে করেছিল, ইয়ে বুঝো না তুমি,
ইয়ে কি ইয়ে
ইয়ে বুঝো না তুমি। ও আমি তো আমি তো নিজে বোকা, তুমি তো, তোমার তো প্রথম বাসরা, তুমি কি করে বুঝবা ইয়ে? ইয়ে আমি তোমাকে বলে দিই, ইয়ে মানে হচ্ছে কি জানো, আমি কি করে বলবো ওটা, আচ্ছা বলে দিই, বলে দিই, তুমি তো আমার বউ বলতেই পারি। ইয়ে মানেটা হলো যে সারা রাত মিলে ওরা গল্প করেছিল। আমরা সারা রাত মিলে গল্প করব। তুমি খুশি?
হ্যাঁ, আমি তো জানি না যে গল্প করতে হয়, আমি গল্প করব।
গুড, আমরা সারা রাত মিলে গল্প করব। আচ্ছা বলো, তুমি ছোটবেলা থেকে এখন পর্যন্ত কিভাবে বড় হয়েছো, কি করছো বলো?
কি, আমার তো মনে নাই।
আমরা ইয়ে করবো না, কেটে দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। রাজীব টিভির পরিবার সবসময় ভালো থাকে। তো এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখেছেন, এরকম যদি আরো নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে। আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পর যে থেমে থাকবেন এটা ভুল। আরেকটা জিনিস করতে হবে, সেটা হলো বেল আইকনটা ক্লিক করতে হবে। ধন্যবাদ সবাইকে।